তুমি তো মাছ ছিল নাকি?
যত জাল বসা আছে।
হুম, মানুষ মাছও অঙ্কেরা পাইবি।
হুম
টানেন টানেন টানেন, ভিডিও চলে, মাছ আসে না দেওয়া যাবে।
এই যে
হুম, মেলা মাছ পাইছে। এর মানুষ এলে কলমি শাক খায় না। এই গায়ের মধ্যে নোংরা মাংস ফেল দে,
হুম আরে নোংরা মাকুস না এটা হলো
ফেল দে, ফেল দে, ফেল দে, ফেল দে, ফেল দে, ফেল দে।
পয়সা।
এই বসর, এই এন্দে আমার কলমিলেও লাগবো না তার জাল তুই গো মাছ আছে।
এ বাবা আসো, বাবা রে আসো রে।
চলো চলো তোমরা হাঁটো, আমি যাচ্ছি তো।
আর দেখি দাঁড়াও কি মাছ ওঠে।
হুম, হাতে নয়ালে খুব দেখে।
ধাইছে নি মাছ?
হ্যাঁ,
মাছ ধাইছে তো। কি হারে পানি হয়েছে কজন, স্কুলটার মানুষ যাবে কেমন করে? পানি পানি মে পানি হয়ে গেছে,
সজনী তোমার
কি অবস্থা।
ইয়া
স্কুলের যাওয়ার কোনো উপায় নেই, পানি।
চুষে চুষে খায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ কি পানি, নোয়াখালীর পানি আর পানি। রাস্তা কতগুলো পানি, রাস্তা তলে গেছে। এই যে এই এই পুকুরটা তলে গেছে, এই পুকুরটারে মাছ বেড়াইছে, এত বড় বড় মাছ। কি অবস্থা নোয়াখালী, দশ পনেরো বছর হলে এনকে বন্যা হয় নাই।
আল্লাহ, না ও মাথায় এক কোমর দেখো তুমি।
এটা এটা রাস্তা নাকি?
হ্যাঁ, ইগে রাস্তা
কি অবস্থা,
না, মেডিকেলে উঠতে গেলে এখনো
মেডিকেল উঠবে গেলে এত দূর পানি উঠে লাগবে।
এঙ্কেরা পানি উঠতে লাগবে।
হ্যাঁ মা আসো।